নমস্কার সকলকে প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব কবিতার নাম ফাল্গুন কবি হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ফালগুনে বিকশিত কাঞ্চন ফুল ডালে ডালে পুঞ্জিত আম্রমুকুল চঞ্চল মৌমাছি গুণ জরিগায় বেনুবনে মর্মরে দক্ষিণবায় স্পন্দিত নদী জল ঝিলিমিলি করে জোৎস্নার ঝিকিমিকি বালুকার চরে নৌকা ডাঙায় বাঁধা কান্ডারি জাগে পূর্ণিমা রাত্রির মত্ততা লাগে খেয়াঘাটে ওঠে গান অস্বস্ত তলে পান্থ বাজিয়ে বাসি আনমনে চলে ধায় সে বহুদূর গাঁয় জনহীন প্রান্তর পার হয়ে যায় দূরে কোন সজ্জায় একা কোন ছেলে বংশীর ধ্বনি শুনে ভাবে চোখ মেলে যেন কোন যাত্রী সে রাত্রি অগাধ জোৎসনার সমুদ্রের তরি যেন চাঁদ চলে যায় চাঁদে চড়ে সারা রাত ধরি মেঘেদের ঘাটে ঘাটে ছুঁয়ে যায় তরি রাত কাটে ভোর হয় পাখি জাগে বনে চাঁদের তরণী ঠেকে ধরনীর কোণে নমস্কার